প্রথমবার প্রজাতন্ত্র দিবস পালন ধূপগুড়িতে। নতুন মহকুমা হওয়ার পর প্রথমবার প্রজাতন্ত্র দিবসের প্যারেড অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। শুক্রবার ধূপগুড়ি ফুটবল ময়দানে মহকুমার প্রথম কুচকাওয়াজের প্যারেড দেখতে উপচে পড়ল ভিড়। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন ধূপগুড়ির মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। এরপর পুলিশ কর্মী, দমকল কর্মী সহ স্কুল কলেজের এনসিসি ক্যাডাররা প্যারেডে অংশ নেয়। প্যারেডের মাধ্যমে অভিবাদন জানানো হয় অতিথিদের। পাশাপাশি ধূপগুড়ি পঞ্চায়েত সমিতি ও ধূপগুড়ি পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের ট্যাবলো প্রদর্শন করা হয়। এদিন কুচকাওয়াজ ও প্যারেডের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। দেশাত্মবোধক সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে ছাত্রছাত্রীরা। এদিন কুচকাওয়াজের প্যারেডে মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন এসডিপিও গেলছেন লেপচা, বিডিও জয়ন্ত রায়, ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি থানার আইসি সুজয় তুঙ্গা, বানারহাট থানার আইসি শান্তনু সরকার, পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ বিভিন্ন মহলের প্রশাসনিক আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠান থেকে আনন্দিত ধূপগুড়ির সাধারণ মানুষ।
আমিও আবেগতাড়িত এবং ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকার তলায় দাঁড়ানোটাই সৌভাগ্যের বিষয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের এই সিদ্ধান্তের পর এটা প্রথম প্রজাতন্ত্র দিবস। ধূপগুড়ির কচিকাঁচারা এখানে রয়েছে, ওরাই আমার সবকিছু, সুতরাং আমিও খুব আবেগতাড়িত বোধ করছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।